আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। এখন যে বিষয়টা আমি আপনাদের সামনে উপস্থাপন করব, জাহান্নামের সাতটি দরজার নাম কি কি? আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে এই বিষয়টা আলোচনা করেছেন বিভিন্ন সূরার মধ্যে। জাহান্নামের একটি দরজার নাম জাহান্নাম। আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম প্রতীক্ষায় রয়েছে। লাবিসিনা ফিহা আহকাবা, যা আমি সীমা লঙ্ঘনকারীদের জন্য রেখে দিয়েছি। লাবিসিনা ফিহা আহকাবা, সেখানে তারা শতাব্দীর পর শতাব্দী অবস্থান করবে, কতকাল থাকবে যার কোনো নির্দিষ্ট নেই। এমনভাবে আল্লাহ পাক জাহান্নামকে অপরাধীদের জন্য প্রস্তুত করে রেখেছেন। আল্লাহ পাক অন্য সূরার মধ্যে জাহান্নামের আরেকটি দরজার নাম জাহিম। আল্লাহ পাক বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ পাক বলেন, যারা পরকালের তুলনায় দুনিয়াকে বেশি অগ্রাধিকার দেবে, অর্থাৎ দুনিয়াকে ভালোবাসবে, দুনিয়ার জন্য কাজকর্ম করবে, পরকালের চেয়ে দুনিয়াকে গুরুত্ব যারা বেশি দেবে, তাদেরকে আমি জাহিম নামক জাহান্নামে প্রবেশ করাবো। জাহান্নামের আরেকটি দরজার নাম হবে হুতমা। আল্লাহ পাক বলেন, আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদা, যারা ধনসম্পদ জমা করে আর বারবার গণনা করে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, ওই ব্যক্তি মনে করে এই সম্পদ আমাকে চিরকাল জীবিত রাখবে বা চিরকাল আমাকে বাঁচিয়ে রাখবে। এরপর আল্লাহ পাক বলেন, কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতমা, কখনোই নয়, এই সম্পদ তাকে হুতমায় প্রবেশ করাবে। ওমা আদরাকা মাল হুতমা, আর তুমি কি জানো সেই হুতমাটা কি? নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। এই হুতমা একটা জ্বলন্ত আগুন, যা মানুষের পুড়তে পুড়তে অন্তর পর্যন্ত স্পর্শ করবে এবং এদেরকে জাহান্নামের বড় একটা খুঁটির মধ্যে তাদের বেঁধে রাখা হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। জাহান্নামের আরেকটি দরজার নাম হাওয়িয়া। আল্লাহ পাক বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া, যার নেকির পাল্লা ভারী হবে, গুনার পাল্লা হালকা হবে, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে এবং সুখে শান্তিতে থাকবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওয়িয়া, আর যার আমলনামার, যার নেকির পাল্লা হালকা হবে, গুনার পাল্লা ভারী হবে, ওই ব্যক্তিকে আমি হাওয়িয়ায় প্রবেশ করাবো। ওমা আদরাকা মা হিয়া, আপনি কি জানেন এটা কি? নারুন হামিয়া, এটা একটা জ্বলন্ত আগুন। নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ পাক বলেন, জাহান্নামের আরেকটি দরজার নাম সাকর।
আল্লাহ পাক বলেন, ইয়াতাসাআলুন, জিজ্ঞাসা করা হবে, আনিল মুজরিমিন, অপরাধীদেরকে। অর্থাৎ জাহান্নামের দরজায় যে ফেরেশতারা থাকবে, ওই ফেরেশতারা জিজ্ঞাসা করবে অপরাধীদেরকে, মা সালাকাকুম ফি সাকর, তোমরা কেন জাহান্নামে এসেছো? এই যে এত নিকৃষ্ট জায়গা, খারাপ জায়গায় কোন অপরাধ করছিলে, যেই অপরাধের কারণে এই নিকৃষ্ট জায়গায় তোমাদের আসতে হয়েছে? তখন প্রথমেই বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজে ছিলাম না, নাউজুবিল্লাহ, নামাজে ছিলাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আর এতিম মিসকিন অসহায়দেরকে খেতে দিতাম না এবং খাওয়াতে উৎসাহিত করতাম না। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, আর যারা আমাদের কাছে এই কথাগুলো বলতো, নামাজের কথা, রোজার কথা, হজের কথা, আল্লাহর কথা, পরকালের কথা, এই সকল মানুষের সাথে আমরা ঠাট্টা বিদ্রুপ এগুলো করতাম। ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আর এই যে জাহান্নামে আসলাম আজকের এই যে কিয়ামতের দিন, এই দিনটাকে আমরা অস্বীকার করতাম, নাউজুবিল্লাহ মিন জালিক। এই কারণেই আমরা জাহান্নামে এসেছি, সাকর নামক জাহান্নাম। আল্লাহ পাক সাকর নামক জাহান্নামে অন্য জায়গায় বলেন, সা উসলিহি সাকর, আমি তাদেরকে সাকর নামক জাহান্নামে প্রবেশ করাবো। ওমা আদরাক মা সাকর, আপনি কি জানেন সেই সাকরটা কি? লা তুবকি ওয়ালা তাদার, যা মানুষকে অক্ষত রাখবে না, আবার নিঃশেষ করে ফেলবে না। অর্থাৎ মানুষ যে ভালো থাকবে তাও না, আবার একদম যে শেষ হয়ে যাবে, মানে মানুষ যে একদম শেষ হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে, এরকমও হবে না। শুধু কি হবে? আল্লাহ পাক বলেন, লাওয়াহাতুলিল বাশার, আমি শুধু মানুষকে দগ্ধ করব, পোড়াতে থাকব। ঈদ যেমন মানুষ ভাটার মধ্যে পোড়াতে থাকে, মানুষকে শুধু আল্লাহ পাক এভাবে পোড়াতে থাকবেন। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ আমাদের হেফাজত করুন, আমিন। জাহান্নামের আরেকটি দরজার নাম লাজহ। আল্লাহ পাক বলেন, কাল্লা ইন্নাহা লাযাহ, কখনোই নয়, আমি তাদেরকে লেলিয়ান শিখা অগ্নিতে প্রবেশ করাবো। নাসা আতালি শাওয়া, যা মানুষের চামড়া তুলে নেবে। তাদের ও মান আদবার ওয়া তাওয়াল্লা, যখন তাদেরকে আল্লাহর দিকে ডাকা হতো তখন তারা পৃষ্ঠ প্রদর্শন করে মুখ ঘুরিয়ে চলে যেত। ও জামা আ ফাওয়া আ, আর ধন সম্পদ জমা করতো এবং তা আগলিয়ে রাখত। এই কারণে আল্লাহ পাক লাজন নামক জাহান্নামে তাদেরকে প্রবেশ করাবে, লেলিয়ান শিখা অগ্নি। জাহান্নামের আরেকটি দরজার নাম সাঈর। আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে বলেন, ইদা উলকু ফিহা সামিউ লাহা শাইয়িকাও ওয়া হিয়া তাফুর, যখন তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে তখন জাহান্নামের দূর থেকে চিৎকার ওর গর্জন আওয়াজ শুনতে পাবে। তাকাদু তামাইয়াসু মিনাল গয়র, জাহান্নাম যেন রেগে ফেটে পড়তে চাইবে। কুল্লামা উলাকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর, তখন জাহান্নামের দরজায় যে ফেরেশতা, ওই ফেরেশতারা বলবে, আচ্ছা এই যে কঠিন জায়গা তোমরা আসলে, এত নিকৃষ্ট জায়গা, তোমাদের কাছে কি নবী রাসূল যায়নি? নবী রাসূলের দাওয়াত কি শোনো নাই? কোরআনের হাদিসের কথা কি তোমরা শোনো নাই? তখন তারা বলবে, ক্বালু বালা কদ জাআনা নাযীর, হ্যাঁ আমাদের কাছে ভীতি প্রদর্শককারী এসেছিল। ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইই, আমরা বলেছিলাম আল্লাহ এ বিষয়ে কোনো কিছুই নাজিল করেনি। ইন আনতুম ইল্লা ফি দলালিন কাবীর, তাদের তো মিথ্যা বলেইছিলাম, আরও বলেছিলাম এগুলো তোমরাই পথভ্রষ্ট, তাদেরকে আমরা পথভ্রষ্ট বলেছিলাম। আর কি তখন তারা আফসোস করবে, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর, আহারে তাদের কথা যদি শুনতাম, বুঝতাম, মানতাম, তাহলে আজকের দিনে এই জাহান্নামে আমাদেরকে আসা লাগতো না। সেদিন যতই আফসোস করা হোক না কেন, সেদিন কোনো আফসোসই আর কাজে লাগবে না। এজন্য আমরা দুনিয়াতে সতর্ক থাকি, আল্লাহর ইবাদত বন্দিগি, আল্লাহর হুকুম এগুলো মেনে চলার চেষ্টা করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আর সাতটি দরজার নাম কি? যেগুলো আমি আয়াতের মধ্যেই বলেছি, আবারও বলি। 1 নাম্বার জাহান্নাম, 2 নাম্বার জাহিম, 3 নাম্বার হুতমা, 4 নাম্বার হাওয়িয়া, 5 নাম্বার সাকর, 6 নাম্বার লাজা, 7 নাম্বার সাঈর। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন।